রমাদানে যেভাবে কোরআন পড়বেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস, এতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হিদায়াতের জন্য এবং হিদায়াতের স্পষ্ট নিদর্শন এবং সত্যাসত্যের পার্থক্যকারী রূপে। এই আয়াতটা পুরো কোরআনের উদ্দেশ্যকে দুটো শব্দের ভেতর নিয়ে এসেছে, প্রমাণ বা নিদর্শন আর হেদায়াত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার পর কুরআন আর সুন্নাহর শরণাপন্ন হই হিদায়াতের জন্য। কুরআন আর সুন্নাহ থেকে আমরা জানতে পারি কিভাবে আমাদের নেক আমলকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায় আর আল্লাহর সন্তুষ্টি হাসিল করা যায়। এখন একটু ভাবুন, যখন আপনি কারো সাথে ঘনিষ্ঠ হতে চান তখন আপনি তার সাথে যত বেশি সম্ভব ভালো সময় পার করার চেষ্টা করতে থাকেন। আপনি চাইবেন তাদের মুখ থেকে বের হওয়া প্রতিটা শব্দ খেয়াল করতে, যাতে বুঝতে পারেন তারা আসলে কি বলছেন। এই উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্কের ক্ষেত্রে খুব একটা যথাযথ নয়। আল্লাহর সাথে আমাদের সম্পর্কের সাথে মানুষের সাথে আমাদের সম্পর্কের কোনো তুলনাই চলে না। যাই হোক, যদি আমরা আল্লাহর ঘনিষ্ঠতা অর্জন করতে চাই তবে অবশ্যই আমাদেরকে তার কিতাবের সাথে একটা কোয়ালিটি টাইম পার করতে হবে। রমাদানে অনেকেই এই চেষ্টা করে থাকেন, আমরা রমাদান শুরু করি পূর্ণ শক্তি আর উৎসাহের সাথে, দূর করে দিতে চাই সমস্ত বাধা বিঘ্নকে, যাতে করে আমরা আমাদের ঈমান আর উপলব্ধির উন্নয়নে অখণ্ড মনোযোগ দিতে পারি। কিছু মানুষ এই উদ্দীপনা খুঁজে পায় না, কারণ তারা আসলে জানেই না কোথা থেকে শুরু করতে হবে। এমনকি যারা প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে এই যাত্রা শুরু করে, একসময় তাদেরও উৎসাহ উদ্দীপনায় ভাটা পড়তে শুরু করে। এক্ষেত্রে প্রথমেই যে কাজটা করা উচিত তা হলো অবিরাম আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যাতে আপনার অন্তরে তার শব্দমালার সঠিক বিশুদ্ধ বুঝ দান করেন। সমানভাবে কোরআন পড়ার, মুখস্থ করার আর এর উপর চিন্তা ভাবনা করার ক্ষেত্রে নিজের নিয়তকে বারবার যাচাই করা এবং নবায়ন করে নেওয়া চাই। প্রতিটি আমলই নিয়তের উপর নির্ভরশীল, আর মানুষ তার নিয়ত অনুসারেই প্রতিদান পাবে। এ বিখ্যাত হাদিসটি তাদের জন্য স্বস্তির উৎস যাদেরকে কোরআনের ভাষা শিখতে বা তিলাওয়াত করার এবং কোরআন বোঝার দক্ষতা আয়ত্ত করতে সংগ্রাম করতে হয়। ইনশাআল্লাহ আন্তরিক নিয়ত থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লক্ষ্য পৌঁছাতে সাহায্য করবেন এবং আপনাকে পুরস্কৃত করবেন অগণিত পুরস্কারে। যখন প্রশ্ন আসে কিভাবে রমাদানে আমরা কোরআনের সাথে পথ চলব, তখন তিনটা বিষয়ের উপর মনোযোগ দেওয়া উচিত: তিলাওয়াত, হিফজ এবং কোরআনের উপর চিন্তা ভাবনা ও আমল।
এখন আমরা এই তিনটা ক্যাটাগরির অধীনে চারটা করে ব্যবহারিক পরামর্শ দেব, যেগুলোর উপর রমাদানে প্র্যাকটিস চালিয়ে যাওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। তিলাওয়াতের ব্যাপারে পরামর্শ। ১. লক্ষ্য নির্ধারণ এবং শিডিউল প্রস্তুতকরণ। প্রত্যেকেরই জীবনই ভিন্ন, কারোর সাথে কারোরটাই খুব একটা মেলে না। কিছু মানুষ ফুল টাইম চাকুরে, আর বাকিদের মধ্যে কেউ ছাত্র অথবা ঘরে থাকা বাবা মা। পরিস্থিতি যাই হোক না কেন, কোরআন তিলাওয়াতের জন্য সময়ের অভাবের ধোকায় পড়ে হতাশ হয়ে গেলে চলবে না। কোরআনের সাথে আপনি যে সময়টুকু অতিবাহিত করবেন, সেই ক্ষেত্রে পরিমাণের চেয়ে গুণগত মানটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্যই বলা হয়ে থাকে, রমাদানের জন্য এমন একটি শিডিউল তৈরি করে ফেলুন যা আপনার ব্যস্ততার সাথে সামঞ্জস্যপূর্ণ। সেটা লিখে রাখুন আপনার ডায়েরিতে অথবা ঝুলিয়ে রাখুন ঘরের দেয়ালে। এটার উপর নির্ভর করে সাজিয়ে ফেলুন আপনার টার্গেটগুলো। আপনি কি এই রমাদানে পুরো কোরআন একবার খতম করতে চান, নাকি আরও বেশি? লম্বা চওড়া তিলাওয়াতের চেয়ে কি আপনি আপনার তাসবিহ ঠিক করে নিতে চান? যেটাই ঠিক করেন না কেন, একটা লিখিত পরিকল্পনা আপনাকে সাহায্য করবে প্রতিনিয়ত নিজের টার্গেট রিভিউ করতে এবং একই সাথে সাহায্য করবে লক্ষ্য পূরণের পথে এগিয়ে যেতে ইনশাআল্লাহ। ২. নিয়মিত হন। আমাদেরকে অবশ্যই আমাদের পরিস্থিতির সাথে মিল রেখে রমাদানে আমরা কতটুকু তিলাওয়াত করতে পারবো সে ব্যাপারে বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। নিচের হাদিসটি মনে রাখা এক্ষেত্রে খুব জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন আমলকে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন? তিনি জবাব দিলেন, যে আমল নিয়মিতভাবে করা হয়, পরিমাণে সেটা অল্পই হোক না কেন। তিনি আরও বললেন, কখনো নিজের উপরে সাধ্যের বেশি আমল চাপিয়ে দিও না। অতএব নিয়মিত তিলাওয়াত করুন। হতে পারে আপনি দিনে মাত্র 10 মিনিটের জন্য তিলাওয়াত করলেন। এটা নিশ্চিত করতে হবে যে আপনি দৈনিক ভিত্তিতে কোরআনের জন্য একটা সময় বরাদ্দ রেখেছেন। ইচ্ছামাফিক কোনো একদিন অনেক বেশি তিলাওয়াত করলেন আর বাকি দিন করলেন না, এমন যেন না হয়। অবশ্যই আপনার ইচ্ছা ও সময়ের ভিত্তিতে আপনি চাইলে এই ন্যূনতম সময়ের চেয়ে বেশি সময় তিলাওয়াত করুন, কোনো সমস্যা নেই। কিন্তু চেষ্টা করবেন রমাদানে প্রত্যেকটি দিন যেন অত্যন্ত এই ন্যূনতম সময়ের তিলাওয়াত মিস না হয়। এই যে নিয়মিত 10 মিনিট কোরআনের সাথে কাটাবেন, এটা আপনার তিলাওয়াতের সক্ষমতার ক্ষেত্রে বিরাট একটা পার্থক্য গড়ে দেবে। কোরআনের বুঝ আর আপনার অন্তরের ইসলাহ বা পরিশুদ্ধির ক্ষেত্রেও অনেক বড় পার্থক্য সূচিত হবে এতে।
প্রতিদিন নির্দিষ্ট একটা পরিমাণ ঠিক করে নিলে সেটা আপনাকে ধীর স্থিরভাবে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এখন তো এমন অ্যাপ পাওয়া যায় যেগুলো এই পবিত্র মাসে আপনাকে তিলাওয়াত ও অন্যান্য নেক আমলের কথা স্মরণ করিয়ে দিবে। এভাবে এটা রমাদানের পরেও তিলাওয়াত চালিয়ে যাওয়ার একটা অভ্যাস আপনাকে গড়ে তুলতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ৩. চলো একসাথে করি। যদি আপনি নিয়মিত তিলাওয়াত করতে অভ্যস্ত না হন অথবা মনে করেন আপনি আপনার লক্ষ্যে স্থির থাকতে পারবেন না, তাহলে খুঁজে নিন একজন বন্ধুকে। কাউকে সাথে নিয়ে তিলাওয়াত করার মধ্যে রয়েছে প্রচুর উপকারিতা। শুধু যে একজন আরেকজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের মাধ্যমে অসংখ্য পুরস্কার প্রাপ্তিতে সাহায্য করছেন তাই নয়, বরং আপনারা একজন আরেকজনকে সাহায্য করতে পারবেন তিলাওয়াত এবং অন্যান্য সব লক্ষ্য পূরণেও। রমাদানে কারোর সাথে সময় কাটানোরও অসাধারণ একটা উপায় এটা। দুজনে মিলে এমন একটি কাজ করবেন যা কিনা এই দুনিয়ায় এবং তার পরের দুনিয়াতেও আপনাদের জন্য পুরস্কার কেবল বাড়িয়েই তুলবে ইনশাআল্লাহ। ৪. নীরব কোনো জায়গা খুঁজে নিন। তিলাওয়াতের সময় চেষ্টা করুন নীরব কোনো জায়গা খুঁজে বের করতে। এমন কোনো জায়গা যদি পড়েন যেখানে বসলে মনোযোগ ধরে রাখা খুব মুশকিল, তাহলে আপনি খুব কম ফায়দাই হাসিল করতে পারবেন। কোরআনের সাথে কাটানো সময়টুকুকে সম্মান দিন এবং এমন সব কিছু থেকে দূরত্ব বজায় রাখুন যা আপনার মনোযোগে বিঘ্ন ঘটাবে অথবা আপনার জন্য তিলাওয়াতে বসাকে কঠিন করে দেবে। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন যতটুকু সম্ভব তিলাওয়াতকে করে তুলুন সৌন্দর্যময়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমাদের কণ্ঠকে সুন্দর করে তোলো। কোরআন মুখস্থ করার ব্যাপারে পরামর্শ। ১. দোয়া করুন। কোনো আকাঙ্ক্ষা অর্জন করতে হলে আমাদের অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা ও সহায়তা চাইতে হবে, কেননা সবকিছু শুধু তার অনুমতি ক্রমেই হয়ে থাকে। কোরআনের কিছু অংশ মুখস্থ করার জন্য প্রয়োজন হয় প্রচুর ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণের। এছাড়া যত বেশি অর্জন করুন না কেন, আপনাকে সবসময় থাকতে হবে বিনীত, সংযত। এই গুণগুলো আপনাদেরকে অবিরত আল্লাহর কাছে চেয়ে নিতে হবে, যাতে তিনি আপনাদেরকে এই গুণগুলোকে বিকশিত করতে এবং বজায় রাখতে সাহায্য করেন। এটা তো শুধু তারই ইচ্ছা যে আমরা আল্লাহর কথাগুলো নিজেদের স্মৃতিতে ধরে রাখতে পারি। তাই সবসময় আমাদেরকে আল্লাহর দিকেই ফেরার কথা মনে রাখা উচিত। যখনই পরিস্থিতি জটিল হয়ে যায় অথবা কোনো কিছুই পরিকল্পনা মতো বাস্তবায়িত হয় না, ইনশাআল্লাহ এই কথাটা মাথায় রাখলে আপনি তরতরিয়ে এগিয়ে যেতে পারবেন এবং কোরআন মুখস্থে আপনার লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।
২. ধীর স্থিরভাবে এগিয়ে যান। পুরো কোরআন হোক আর একটা সূরাই হোক, যতটুকুই মুখস্থ করার পরিকল্পনা গ্রহণ করুন না কেন, এটা খেয়াল রাখবেন যে একটা শান্ত আর সুনির্দিষ্ট গতি যাতে বজায় থাকে। প্রায়ই আমরা পূর্ণ শক্তিতে শেষের দিকে ছুটে যেতে চেষ্টা করি। এর চেয়ে কোরআনের সাথে আমাদের এই পথ চলাকে গ্রহণ করে নেওয়া উচিত একটা ম্যারাথন হিসেবে, যে পথে লম্বা একটা সময়ের জন্য আমাদের শক্তি সামর্থ্যকে ধরে রাখা প্রয়োজন। অন্যভাবে বললে, কোরআন মুখস্থ করার মাঝপথেই যাতে আমাদের সমস্ত শক্তি সামর্থ্য ফুরিয়ে না যায়। ধীর স্থির পদ্ধতি অবলম্বন করুন আর তাড়াহুড়া করা হতে বিরত থাকুন। ৩. তিলাওয়াত শুনতে থাকুন বারবার। ঘন ঘন কোরআন শোনা কোরআন মুখস্থ করার ক্ষেত্রে বিরাট একটা ভূমিকা পালন করে। এমন কারীদের খুঁজে বের করুন যাদের তিলাওয়াত পরিষ্কার আর একটা সুন্দর গতিতে যারা তিলাওয়াত করে থাকেন। গতি হতে পারে ধীর থেকে মধ্যম মাত্রার। এমন তিলাওয়াত আপনি ভালোভাবে শুনতেও পারবেন আর এটা শোনার মাধ্যমে কোরআন মুখস্থের লক্ষ্য অর্জনের পথেও এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন অ্যাপ আর অনলাইন রিসোর্স পাওয়া যায় যেগুলোতে নির্দিষ্ট কোনো আয়াত বাছাই করে নিয়ে মুখস্থ করার উদ্দেশ্য নিয়ে শোনা যায়। যত বেশি আপনি শব্দগুলো শুনবেন ততই সেগুলো আপনার স্মৃতিতে বসে যাবে ইনশাআল্লাহ। ৪. রিভিশনের জন্য সময় ঠিক করে নিন। আগে মুখস্থ করা আয়াত আর সূরাগুলো রিভিশন দেবার জন্য সময় বরাদ্দ করে রাখুন। নতুন নতুন আয়াত আর সূরা মুখস্থ করতে গিয়ে আগে মুখস্থ করা আয়াত আর সূরাগুলো ভুলে যাওয়া কোনো কাজের কথা হতে পারে না। এটা করা একেবারেই উচিত হবে না। তাই রেগুলার রিভিশন দিন, প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট কিংবা মুখস্থের সময়সীমা বাদে বাকি পুরো দিন, যেভাবেই হোক না কেন। এছাড়াও আপনার মুখস্থ বিভিন্ন সূরার নিয়মিত তেলাওয়াত করুন। হতে পারে সেটা সালাতের মধ্যে অথবা গাড়িতে কিংবা রান্নার সময়। এভাবে বিভিন্ন সূরা তেলাওয়াত করা মনের মধ্যে এগুলোকে সতেজভাবে ধরে রাখতে খুব উপকার দেবে ইনশাআল্লাহ। কোরআনের উপর চিন্তাভাবনা করা এবং আত্মস্থ করে নেওয়া সংক্রান্ত দিক নির্দেশনা। ১. কোরআনের অনুবাদ ও তাফসির পড়ুন। কোরআন তিলাওয়াতের পুরস্কার অগণিত। পাশাপাশি আমাদের এটা জানা জরুরি যে আমরা কি পড়লাম। কোরআন তো শুধু তিলাওয়াত করে যাবার জন্যই নাজিল করা হয়নি, বরং এটা তো নাজিল করা হয়েছে মানবতার জন্য হিদায়াত হিসেবে। সাহাবাদের ব্যাপারে আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, যখন আমাদের মধ্যে কেউ কোরআনের ১০টি আয়াত মুখস্থ করত, তখন সে পরবর্তী আয়াত মুখস্থ করতে এগিয়ে যেত না যতক্ষণ না সে এই আয়াতগুলোর অর্থ বুঝে নেয় এবং এগুলোর উপর আমল করে নেয়।
এই রমাদানে তাই নিশ্চিত করুন যে যতটুকুই তিলাওয়াত করেন না কেন সেটুকুর অর্থ ও তাফসির পড়বেন। সবচেয়ে ভালো হয় যদি তিলাওয়াতের ঠিক পরপরই এই কাজটা করে ফেলতে পারেন, তাহলে আপনি এর উপর আমল করতে পারবেন এবং পঠিত বিষয় আত্মস্থ করে ফেলতে পারবেন। এটা আপনাকে কোরআনের সাথে চমৎকার একটা সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে, কারণ আপনার পড়া বিষয় নিয়ে আপনি যখন পূর্ণ সচেতন থাকবেন, তিলাওয়াতের সাথে সাথে তাফসির ইবনে কাসির বা এরকম কোনো বিশুদ্ধ তাফসির পড়ার বিষয়টাকেও সমান গুরুত্ব দিবেন। 2, রেকর্ড করুন আপনার চিন্তা ভাবনা। প্রতিদিন পড়া সূরাগুলি থেকে যতটুকুই আপনি শিখতে পেরেছেন সেগুলি নিয়ে কিছু সময় চিন্তা করার অভ্যাস করুন। এগুলোর একটা লিস্ট বানিয়ে ফেলুন যাতে প্রতিদিনই সেগুলোর উপর একবার নজর বোলাতে পারেন। এমনকি যদি এটা আপনার আগের শেখা কোনো বিষয় হয় তবুও সেটা লিখে রাখুন। কোরআনে উপস্থাপিত শিক্ষাগুলোর ব্যাপারে নিজের মনকে বারবার সতেজ করে নেওয়াটা আপনি যে কোরআনের খুঁটিনাটি বিশদভাবে মনের মধ্যে ধরে রেখেছেন সেটা নিশ্চিত করার জন্য বেশ ভালো একটি পদ্ধতি। 3, নিজেকে বদলে ফেলুন। কোরআন পড়া, বোঝা, চিন্তা ভাবনা করা এই সবগুলো ধাপ পেরোবার পর সবচেয়ে জরুরি যে বিষয়টা সামনে আসে সেটা হলো যা শিখলাম তার উপর আমল করা। আর এটাই হচ্ছে কোরআন নাজিলের চূড়ান্ত উদ্দেশ্য। উপরে বর্ণিত লিস্ট নিয়ে কিভাবে আমি আপনার জীবনে কার্যকর একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন সেটা লিখে ফেলা বেশ ভালো একটা আইডিয়া হতে পারে। ধরা যাক যদি আপনি গীবতের ব্যাপারে আয়াত পড়ে থাকেন, তাহলে ভাবুন কিভাবে আপনি এসব পরিস্থিতি থেকে বেঁচে থাকতে পারবেন। কোরআনকে আপনার জীবনে প্রয়োগ করতে উদ্যমী আর দৃঢ়প্রতিজ্ঞ হন। নিজের চরিত্রকে গড়ে তুলুন কোরআনের ধাঁচে। সবসময় মনে রাখবেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা। যখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি জবাব দিয়েছিলেন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল সম্পূর্ণ কোরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 4, দোয়া করুন বেশি বেশি। কোরআন পড়ার সময় আমাদের সামনে আসতে থাকে একের পর এক ভিন্ন ভিন্ন অনেকগুলো শিক্ষা। এর মধ্যে কিছু বিষয় আমরা সহজেই সোজাসাপটাভাবে বুঝে নিতে পারি, আর কিছু ক্ষেত্রে আমাদেরকে কিছু সময়ের জন্য চিন্তা ভাবনা করে নিতে হয়। এই বুঝের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, যাতে তিনি আপনার জ্ঞান বাড়িয়ে দেন এবং কোরআন থেকে শেখা জ্ঞান নিজের জীবনে প্রয়োগের ব্যাপারে আপনাকে সফলতা দান করেন। কোরআন তিলাওয়াতের মাধ্যমে নিজের ঈমান ও চরিত্রকে শক্তিশালী করে তোলার প্রচেষ্টায় সফলতা পেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার কোনো বিকল্প নেই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে দোয়ার কিছু অসাধারণ শব্দ শিখিয়ে দিয়েছেন।
যার মধ্যে এমন কিছু কথা রয়েছে যেগুলো আমরা অনেকেই আল্লাহর কাছে চেয়ে থাকি। তাই এই শব্দগুলো মনে রাখুন এবং কোরআনের সাথে আপনার এই মূল্যবান পথ চলায় এগুলোর মাধ্যমেই আল্লাহর কাছে দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে এই দোয়া করতে বলেছিলেন, আল্লাহুম্মা বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইজ্জাতিল্লাতী লা তুরামু আসআলুকা ইয়া আল্লাহ ইয়া রহমান বিজালালিকা ওয়া নূরি ওয়াজহিকা আন তুলসিমা কলবি হিফয কিতাবিকা কামা আল্লামতানি ওয়ারযুকনি আন আতলুয়াহু আলা নাহওয়িল্লাযী ইউরদিকা আন্নি। আল্লাহুম্মা বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইজ্জাতিল্লাতী লা তুরামু আসআলুকা ইয়া আল্লাহ ইয়া রহমান বিজালালিকা ওয়া নূরি ওয়াজহিকা আন তানাওয়িরা বিকিতাবিকা বাসারি ওয়া আন তুতলিকা বিহি লিসানি ওয়া আন তুফাররিজা বিহি আন কলবি ওয়া আন তাশরাহা বিহি সাদরি ওয়া আন তাগসিলা বিহি বাদানি লিআন্নাহু লা ইউ'নি আলাল হাক্কি গায়রুকা ওয়া লা ইউতিহি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আসমান ও জমিনের স্রষ্টা, মর্যাদা ও মহত্বের অধিকারী এবং এমন মর্যাদার অধিকারী যার আকাঙ্ক্ষা করা যায় না, আমি তোমার নিকটে প্রার্থনা করি, হে আল্লাহ, হে রহমান, তোমার অসীম মহত্ব ও চেহারার নূরের উসিলায় আমি প্রার্থনা করি যে আমার অন্তরে তোমার কিতাবকে বদ্ধমূল করে দাও, যেমন তুমি আমাকে শিখিয়েছ। যেভাবে পাঠ করলে তুমি সন্তুষ্ট হও সেইভাবে পাঠ করতে আমাকে তৌফিক দান করো। হে আল্লাহ, আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, মর্যাদা ও মহত্বের অধিকারী এবং এমন মর্যাদার অধিকারী যার আকাঙ্ক্ষা করা যায় না, হে দয়াময়, তোমার মহত্ব ও নূরের উসিলায় আমি প্রার্থনা করছি, তুমি তোমার কিতাবের উসিলায় আমার চক্ষুকে উজ্জ্বল করে দাও, তা দিয়ে আমার জবান খুলে দাও এবং তা দিয়ে আমার অন্তরকে উন্মুক্ত করো, আর তা দিয়ে আমার বক্ষকে প্রসারিত করো, আমার দেহটিকে তা দিয়ে ধুয়ে ফেলো। সত্যের উপর তুমি ব্যতীত অন্য কেউ আমার সাহায্য করতে পারে না এবং তুমি ব্যতীত আর কেউ আমাকে তা দিতে পারে না। সুউচ্চ ও সুমহান আল্লাহ ছাড়া অনিষ্ট রোধ করার এবং কল্যাণ অর্জনের আর কোনো শক্তি নেই। এই রমাদান হোক কোরআনের শিক্ষায় মগ্ন হবার মাস। এই রমাদান হোক কোরআনের শিক্ষার আমাদের আমল করার মাস। হিদায়াত আর শক্তির প্রাথমিক উৎস হিসেবে কোরআন হয়ে থাকুক আমাদের জীবনে ধ্রুব তারার মতোই সমুজ্জ্বল, ইনশাআল্লাহ।